আমরা পেয়ারা, আবার কলা কি কলাও মেখে দাও নাকি? পেয়ারা মাখা খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি শান্তিপুরে, শান্তিপুরের অদ্বৈত পাঠে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরত্ব নয় অদ্বৈত পাঠ, পনেরো কুড়ি মিনিট মতো লাগে বাড়ি থেকে। দুপুরের লাঞ্চ সেরে আমরা এখন এসেছি অদ্বৈত পাঠে। ঢোকার মুখেই দেখলাম যে একটা পেয়ারা মাখা আমড়া মাখাওয়ালা দাঁড়িয়েছিল, তো আমরা ভাবলাম যে একটু পেয়ারা মাখা আমড়া মাখা খাই, তো এলাম ওই জন্য।
আমরা জোড়া দশ মেখে দেবে দুটো, আর একটা হচ্ছে পাঁচ টাকা। আর পেয়ারা মাখা
দশ টাকা পনেরো
দশ টাকা আর পনেরো টাকা, মানে জোড়া পনেরো নাকি?
সিঙ্গেল এগুলো দশ, এগুলো
এটা দশ, এটা এটা দশ, এটা পনেরো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমায় এই যে এই পেয়ারাটা মেখে দাও।
তো আমি বেছে নিই। খাবে তো তুমি একটু আমড়া মাখা?
এ, খাবো।
আমিও আমরা মাখা।
আচ্ছা দেখছি। আমড়াগুলো টেরা মাখা। এই সাবাস, কি একটা চাটনি, গ্রিন চাটনি। না না না, লঙ্কা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, গন্ধরাজ লেবু, কাগজি এটা।
লঙ্কা, ও কাঁচা লঙ্কা ওটা কম দিও ওটা। হুম, খাচ্ছি,
হুম, এরও গন্ধ খুব ভালো হয়।
আজ আবার একাদশী, তো সেই কারণে এখানে নাম গান হচ্ছে।
দারুণ গন্ধ এটা।
ভালো দিনেই আমরা এসেছি, আমরা জানতাম না আজকে একাদশী বলে, আমরা খেয়ালই করিনি আজকে একাদশী। তো ভালো দিনেই আমরা এসেছি। এখানে এসে দেখছি যে ভালোই টুকটাক ছোটোখাটো দোকান বসেছে, তো সেই কারণে আমরা একটু দোকান থেকে কেনাকাটা করে খাওয়া দাওয়া করলাম।
আমরা মাখা খাবো, পেয়ারা মাখা খাচ্ছি। দাদা হেবি সুন্দর মাখে।
হুম
আমরা পেয়ারা, আবার কলা কি কলাও মেখে দাও নাকি?
হুম।
কলা আজকের জন্য না, একাদশীতে অনেকে নেয় তো।
ও আজকে একাদশী, ও সেই কারণে এত লোকজন এসছে। কেটে যাবে বলো ঘরে যেতে যেতে।
না।
আমরা মাখা।
এবার চলুন যাওয়া যাক অদ্বৈত পাঠের ভেতরে। ভেতরে এখন নাম গান হচ্ছে।
একদম নির্জন ফাঁকা জায়গা এই অদ্বৈত পাটটা। এখনও এখানে সেরকম বসতি নেই, চারিদিকে আমবাগান। আজকের দিনে ভিড়টা একটু বেশি। অদ্বৈত পাঠের ঠিক পেছন থেকেই নাকি পুরনো গঙ্গা বয়ে গেছিল। গঙ্গা নদী নাকি এই অদ্বৈত পাঠের ঠিক পেছন থেকেই বয়ে যেত। তো গঙ্গাটা সরতে সরতে অনেকটাই পিছিয়ে গেছে, আবার নাকি ভেঙে ভেঙে এইদিকে আসবে এরকম সব বলে। এর পাশ দিয়ে যে গঙ্গাটা যেত এটাকে বলা হতো সুরধুনী নদী। আর এখানে আর সেই নদী নেই, তবে পরে একটা সুন্দর করে ছোট করে খাল কেটেছে চাষবাস করার জন্য।
সব প্রদক্ষিণ করছে মন্দির। এখানে হরিনাম হচ্ছে আজকে একাদশী। মন্দির প্রদক্ষিণ করে যাচ্ছে। তুমিও কি প্রদক্ষিণ করছো নাকি? ভক্তরাজ কেলে কুকুরের নির্দেশে মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী প্রভু এই স্থান হইতে শ্রী শ্রী অদ্বৈত প্রভুর নামাঙ্কিত বোগানা খড়ম ও কমণ্ডল পাইয়া উহা শ্রী মন্দিরের বেদিতলে প্রেথিত করিয়া রাখিয়া দেন। তারই স্মৃতিস্বরূপ এই মন্দির।
আর এই দিকটা আছে রান্নাঘর, বা এখানে ভোগ প্রসাদ রান্না করা হয়। আর বাঁদিকেই হচ্ছে মন্দির, এখানে রান্না হয়। বড় বড় উনুনে বড় বড় কড়াইয়ের উপর এখানে রান্না করা হয়। আমরা কোনোদিনও প্রসাদ কখনো খাইনি। আমার হাজব্যান্ডরা ছোটোবেলায় এসে একবার খেয়েছিল। কাছাকাছি হলে যাওয়া হয় আর কি, খুব একটা আসা হয় না ওদেরও। আমি এর আগে একবার মতো এসেছি, তারপরে আরেকবার এলাম আমার ছেলেকে নিয়ে।
আমাদের স্কুলেই আছে।
হুম, শম্পার কাছে ফল, এই ফুল আসছে একটা একটা করে।
যাওয়ার পথে সর্ষের ক্ষেত দেখতে পেলাম, এত সুন্দর ক্ষেত। আর এই যে সুরধুনী নদী, যেটা এখন খালে পরিণত হয়েছে, কোনো রকম কেটে এটাকে খালের মতো করে ব্যবহার করা হচ্ছে চাষবাস করার জন্য। এত সুন্দর সর্ষের ক্ষেত হয়েছে যে যাওয়ার পথে মনে হলো আরেকবার ঘুরে দেখি, ওই জন্য আবার আমরা ঘুরে আসলাম দেখবো বলে।
এখন আমরা শান্তিপুর যাচ্ছি।
আশানন্দ মুখোপাধ্যায়, একে আশানন্দ ঢেকি বলা হয়, বুঝেছো তো?
আচ্ছা,
এই ঢেকি দিয়ে ডাকাত তাড়িয়ে ঢেকি তুলে নি, এই ঢেকিটা তুলে নি।
ঢেকি দিয়ে ডাকাত তাড়িয়ে তাড়িয়েছিল।
হ্যাঁ,
আর শান্তিপুরে আসলেই যেখানেই যাই না কেন সুন্দর সুন্দর মন্দির দেখতে পাওয়া যায়, আর শ্রী চৈতন্যের মূর্তি অনেক দেখতে পাওয়া যায় এখানে আসলে। আর শান্তিপুরের আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে সারা বছরই এখানে কম বেশি মেলা লেগে থাকে। আমরা জানতামও না এখানে কোনো মেলা হচ্ছে, তো দেখলাম যে সত্যি সত্যি এখানে একটা মাঠে মেলা হচ্ছে। চলে এলাম মেলার মধ্যে। তো এখানে এসে শুনলাম যে Dog show হচ্ছে। আমি কখনো Dog show আগে দেখিনি, টিভিতেই যা দেখেছি Dog show বলে কিছু হয়, তাই জন্য খুব ইচ্ছা হচ্ছিলো ডগ শোটা দেখব, কিন্তু ডগ শোটা অনেক পরে হবে। তো তাই জন্য ভাবলাম যে এখানে মাছেরও প্রদর্শনী হচ্ছে এবং মাছের প্রদর্শনীর জন্য আবার দশ টাকা করে টিকিটও নিচ্ছে। তো যাই হোক, ছেলেটাও একটু দেখবে, ওর ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তো চলে এলাম মাছের প্রদর্শনীতে। তো ঢুকে দেখলাম যে অনেক রকমের সুন্দর সুন্দর মাছ আছে। তো আমার ছেলে তো দেখে খুব খুশি।
কি বিশাল মাছটা, ম্যাঙ্গো অস্কার। কত রকমের মাছ আছে এর মধ্যে।
তার পাশেই আবার একটা জায়গায় ফল ফুলের প্রদর্শনী হচ্ছিল, ওটা ছিল ফ্রিতে, তো ওটাও দেখলাম। আর আমার তো গাছ ভীষণ ভালো লাগে, ওইটা একদমই ছাড়বো না, ওটা তো দেখবই।
কোনটা
এগুলো সব অ্যাডেনিয়াম, বাতাবি লেবু অনেকে করেছে তো।
করেছে রে? এইটুকুনি গেছে
হ্যাঁ,
ভাই, করলো কি করে এটা?
এটা হয়ে যায়।
তারপরে ভাবলাম যে দেখি ডগ শোতে কী হচ্ছে। সামনে অনেক লোকজন ছিল, তো কিছুই দেখতে পাইনি। তারপরে ক্যামেরাটাকে অনেকটা উপরে তুলে দেখলাম যে কয়েকটা কুকুরকে ওখানে দাঁড় করিয়ে রেখেছে। ডগ শো শুরু হতে এখন অনেক বাকি। তো ভাবলাম যে এখানে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই, আমরা বাড়ি ফিরে যাই, কারণ বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা তাই বেরিয়ে যাচ্ছি মেলার থেকে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন টিএনটাকে এসেছি।
এই বিলটা ব্যাগে রেখে দাও।
হ্যাঁ, বিলটা বিল দিচ্ছে, খাবার অর্ডার করেছে।
আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
এই পড়লি।
দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, টাটা।